সম্মানিত গাইস, এটার হলো মূলত সমস্যাটা ছিল এই জায়গায়, এই জায়গায় যে পার্কিং করতে করতে এই জায়গায় মনে করেন ভোল্টেজটা আপ ডাউন করতো, তার কারণে এই ভলিউমটা নষ্ট হয়ে গেছিলো। পরে যে আমি নতুন ভলিউম লাগিয়ে দিলাম, এই যে পুরান ভলিউম এটা বাদ দিয়ে দিলাম। দেন এই যে পার্কিং করে কি হয়েছে দেখেন, পুরা ভলিউমটা কালা হয়ে গেছে গা। অবশ্যই আপনারা যে ব্যাটারির লাইনটা যে দিবেন, এই লাইনটা যে যে ব্যাটারির মধ্যে লাইনটা যে চার্জে লাগাইবেন, এটা কখনো এখানে জোড়া রাখা যাবে না। যদি জোড়া রাখেন তাহলে কিন্তু এই লুজ কন্ট্যাক্ট হয়ে মনে করেন যে ফায়ারিং করে পরে এই ভলিউমটা কাইটে যাবো গা, আর প্লাস যে কোনো মুহূর্তে জ্বলে যেতে পারে। অবশ্যই আপনারা দেখে শুনে চার্জ দিবেন, খেয়াল করে গাড়ি চালাইবেন আর খেয়াল করে চার্জ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।